রূপা কঠিন গলায় বলে, আমার রুম থেকে বেরিয়ে যান বলছি ঈশান ভাইয়া, নয়তো মামাকে ডাকতে বাধ্য হব আমি। নিশান হেসে বলল, তা ডাকো বেবি, কিন্তু আজ আমি এই রুম থেকে যাব না। তোমার সাথে মজা নিতে এসেছি, চলে যাবার জন্য নয় বেবি। এই বলে পদ্মরূপার ওড়নার দিকে হাত বাড়ায়। পদ্মরূপা রেগে যায় এই পর্যায়ে। হঠাৎ যেন তার ভিতরে এক অগ্নিমূর্তি নারী সত্তা জেগে ওঠে। চোখ দুটো রাগে প্রকাণ্ডে লাল হয়ে যায়, চোখ মুখ শক্ত হয়ে যায় রাগে। পদ্মরূপা নিশানের হাত শক্ত করে চেপে ধরে এবং আরেক হাতে ঠাস করে চড় বসিয়ে দেয় নিশানের গালে। এতই জোরে চড়টা দিয়েছে যে নিশান উল্টে পড়ে আছে। এই মুহূর্তে পদ্মরূপার শরীরে যেন এক অদৃশ্য শক্তি জেগে উঠেছে, যার সামনে দাঁড়ানোর কারো সাহস নেই। নিশান এবার প্রচণ্ড রেগে যায়। রেগে পদ্মরূপার দিকে এগিয়ে আসে। পদ্মরূপা আবারও একটা চড় বসিয়ে দেয় আর রাগে বলতে থাকে, নারীদের এত দুর্বল ভাবিস না। এই নারীরা নরম কিন্তু দুর্বল নয়। মেয়েরা নরম কারণ তারা অনুভব করে, যত্ন নিতে জানে, আর সময়ে তারা কঠিন রূপ ধারণ করতে পারে। লড়াই করে যায় তাদের সম্মান বাঁচাতে, এই সমাজে টিকে থাকতে এবং স্বপ্নের জন্য লড়াই করে দাঁড়ায়। আমাদের নিজেদের অবস্থানে করতেই দাঁড়ায়। নারীরা যেমন নরম তেমনই সময়তে তারা কঠিনও হতে পারে। এই নরম ভেবে আঘাত করতে যাবি না, সেই আঘাতে পরে নিজেই জর্জরিত হবি। আর তোদের মতো কিছু শয়তানের কারণে এই সমাজের মেয়েরা বারংবার হ্যারেসের শিকার হয়। তোদের মতো কীটদের এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তোকে এমন ধুলাই দেওয়ার আগ আমার অনেক আগেই করা উচিত ছিল। তোকে আজ সাবধান করে দিচ্ছি, ভবিষ্যতে আমার সাথে এমন নোংরামি করতে আসবি না, নয়তো ভালো হবে না। যা বেরিয়ে যা আমার রুম থেকে। নিশান রাগে ফুঁসতে ফুঁসতে বলে, তোকে আমি দেখে নেব পদ্মরূপা, তোর ওই রূপের দামাক আমি ভেঙে গুঁড়িয়ে দেব। এই বলে দরজা খুলে বের হয়ে যায়। রুম সাউন্ড ফ্লপ থাকায় ওদের রুমের ভিতরে কথোপকথন কেউ শুনতে পায়নি। পদ্মরূপা এক দীর্ঘশ্বাস ফেলে বিছানার একপাশে গিয়ে বসে এবং বাবা মার ছবিটা বের করে তাকিয়ে থাকে। আর যদি মা বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো তার সাথে কেউ এমন করতে পারতো না, তার অসহায়ত্বের সুযোগ নিতে আসতো না। পদ্মরূপা ছবিতে ঠোঁট ছুঁয়ে বলে, ওপারে ভালো থেকো বাবা মা। এই বলে ছবিটা রেখে শুয়ে পড়ে আর ভাবছে কিছুক্ষণ আগের কথা। সে হঠাৎ করে এত শক্তি মনোবল প্রতিবাদ করার সাহস কীভাবে পেল? সে তো এত সাহসী ছিল না, নরম ভীতু প্রকৃতির এক মেয়ে। তাহলে এই শান্তশিষ্ট মেয়েটা হঠাৎ এভাবে রেগে গেল কীভাবে? পদ্মরূপা এসব ভাবতে ভাবতে ঘুমের রাজ্যে পাড়ি জমায়।
জাভিয়ানের দাদি রেবেকা বেগম আজ কয়েকদিন ধরে জাভিয়ানের চলাফেরার ব্যাপারে কেমন পরিবর্তন লাগছে। আগে বলে কেউ বাড়িতে আনতে পারতো না, এখন নিয়মিত বাড়ি এসে তার সাথে সময় কাটায়, কথা বলে, যা রেবেকা বেগমের কাছে কেমন অন্যরকম লাগে। হঠাৎ জাভিয়ানের কি হলো, হঠাৎ করে এত পরিবর্তন? রেবেকা বেগম এসব ভাবছিল, তখনই জাভিয়ান বাড়িতে আসে, সাথে রোহান। জাভিয়ান দাদিকে দিকে জড়িয়ে ধরে আর বলে, দাদি খেয়েছো? রেবেকা বেগম হেসে বলে, না দাদু ভাই, তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো, একসাথে খাবো। জাভিয়ান সম্মতি জানিয়ে চলে যায়। রেবেকা বেগম সেদিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, এত পরিবর্তন। তিনি রোহানকে কাছে ডাকেন আর জিজ্ঞাসা করেন, কি রোহান, দাদু ভাইয়ের হঠাৎ এমন পরিবর্তন, আমি তো কিছুই বুঝতে পারছি না। রোহান একে একে সব কিছু খুলে বলে। রেবেকা বেগম সব কিছু শুনে অবাকের চরম পর্যায়ে। কি শুনল সে? নারীকে এতটা অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য করত জাভিয়ান নাকি অবশেষে নারীতে মজেছে, তার ভালোবাসা নিজেকে সঁপে দিয়েছে। খুশিতে রেবেকা বেগমের চোখের কোণায় পানি জমে ওঠে। খুব শক্তপণে সে পানিটা মুছে নেয় আর বলে, আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ আমার দাদুভাইটাকে সঠিক বুঝ দিয়েছে। এখন শুধু একটাই চাওয়া, আমার দাদুভাই এক স্বাভাবিক হাসি খুশি জীবনে ফিরে আসুক। রেবেকা বেগমের কথা শুনে রোহান হাসে। সেও চায় তার স্যারের জীবনে সর্বোচ্চ সুখ আসুক। সে তার স্যারের একাকিত্ব জীবন মেনে নিতে পারত না। এখন যেহেতু স্যার কাউকে ভালোবেসেছে, তো সেও সম্পূর্ণ চেষ্টা করবে পদ্মরূপাকে তার স্যারকে মিলিয়ে দিতে। রেবেকা বেগম বলেন, কোনো সে মেয়ে তাকে আমি দেখতে চাই, যার জন্য আমার দাদুভাইয়ের এতটা পরিবর্তন। রেহান নিজের ফোনে থাকা পদ্মরূপার ছবিটুকু দেখায়। পদ্মরূপাকে দেখে রেবেকা বেগম বলে ওঠেন, মাশাআল্লাহ, এই তো পরী, কি সুন্দর দেখতে, একদম পুতুলের মতো। আমার নাতির পুতুল বউ, খুব শীঘ্রই ওকে আমার নাত বউ হিসেবে চাই। একটু পরে জাভিয়ান নিচে নেমে আসে। রেবেকা বেগম জাভিয়ানকে দেখে মিটি মিটি হাসে। তা দেখে জাভিয়ান বলে, কি হলো দাদি, এভাবে হাসছো কেন? রেবেকা বেগম বলেন, দাদু ভাই, তুই তো কারো প্রেমে মজনু হয়ে গেছিস, তা তো আমায় বললি না। জাভিয়ান বুঝতে পারে তার দাদি সব জেনে গেছে, তাই বলে, এখন তো জেনে গেছো। রেবেকা বেগম বললে, তো কবে তাকে এই বাড়িতে আনবি দাদুভাই? জাভিয়ান মুচকি হেসে বলে, খুব শীঘ্রই তাকে আমার রাজ্যের রানী বানিয়ে আনবো। এভাবে কথা বলতে বলতে রাতের ডিনার করে নেন। পরদিন পদ্মরূপা কলেজে যাওয়ার সময় কোথাও নিশানকে দেখতে পায়নি, এমনকি সকালে কাজ করায় সময়ে দেখতে পায়নি। অন্য দিন তো পদ্মরূপা একাই পেলে সময়টাকে কাজে লাগাতো, আজ এমন করেনি। পদ্মরূপা বুঝতে পারলো নিশান চলে গেছে এই বাড়ি থেকে। পদ্মরূপা স্বস্তির নিঃশ্বাস ফেলে, যাক বাবা বাঁচা গেল বলে পা বাড়ায় কলেজ যাবার উদ্দেশ্যে। পদ্মরূপা পিট পিট করে চোখ খুলে তাকায়, মাথাটা কেমন ঝিম ধরে আছে, হাতে পায়ে বাঁধন উপলব্ধি করতে পারে এবং পুরো রুমটা অন্ধকার। পদ্মরূপার মনে পড়ে যায় তখনকার ফ্ল্যাশব্যাক।
পদ্মরূপা যখন কলেজে যাওয়ার জন্য হেঁটে যাচ্ছিল, হঠাৎ একটা কালো গাড়ি এসে তার সামনে দাঁড়ায়। আর কিছু বুঝে ওঠার আগে কেউ একজন পদ্মরূপার মুখে রুমাল চেপে ধরে আর পদ্মরূপা জ্ঞান হারিয়ে ঢলে পড়ে। পরে আর কিছু মনে নেই। পদ্মরূপা বুঝতে পারে এটা নিশ্চয়ই নিশানের কাজ, কিন্তু এখন সে কি করবে, কিভাবে ছাড়া পাবে এখান থেকে কিছুই মাথা ঢুকছে না। হঠাৎ দরজা খোলার আওয়াজে সেদিকে তাকায়। অন্ধকারে মানুষটিকে দেখা যাচ্ছে না। লোকটা এসে রুমের লাইট অন করে। পদ্মরূপা সেই লাইটের আলোতে দেখতে পায় যে যা ভাবছিল তাই, নিশান বাঁকা হেসে দাঁড়িয়ে আছে। নিশান বলে, এখন কিভাবে বাঁচবি? খুব তো তেজ দেখিয়েছিলি, এখন দেখব তো সেই তেজ কিভাবে তোকে তোর এমন অবস্থা করবো যে রাস্তায় কুকুরও দেখলেও ভয় পাবে। এই বলে নিশান পদ্মরূপার দিকে এগিয়ে যায়। হঠাৎ গুলির শব্দে চমকে তাকায় নিশান এবং পেছনে ফিরে তাকাতে দেখতে পায় কালো পোশাকধারী এক লোক বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। পদ্মরূপা গুলির শব্দে ভীষণ ভয় পেয়ে যায় আর দুর্বল তাকায় আবারও জ্ঞান হারিয়ে ফেলে। নিশান লোকটার দিকে তাকিয়ে বলে, আপনি কে আর এখানে এসেছেন কেন? লোকটা এক ভয়ঙ্কর হাসি দিয়ে বলে ওঠে, আমি মাফিয়া কিং জাভিয়ান ভেরস, আর তুই আমার কলিজার দিকে হাত বাড়িয়েছিস, এর শাস্তি তো তোকে পেতেই হবে। নিশান ভয় পেয়ে যায়। সে জাভিয়ান ভেরসের কথা শুনেছে, খুব ভয়ঙ্কর লোক। সে দৌড় দিয়ে জাভিয়ানের পা জড়িয়ে ধরে বলে, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন এমন করব না। জাভিয়ান বলে, তোর কোনো ছাড় নেই, আমার কলিজার দিকে হাত দিয়েছিস, তার ফল তো ভোগ করতে হবে। এই বলে গার্ডদের ইশারা করে গার্ডরা নিশানকে নিয়ে চলে যায়। জাভিয়ান পদ্মরূপার কাছে গিয়ে হাত পায়ের বাঁধন খুলে দেয়। হাত বাঁধা হাত পায়ে রক্ত জমাট বেঁধে গিয়েছে। জাভিয়ানের রাগে শরীর জ্বলে উঠছে, কত কষ্ট পেয়েছে তার জানটা। জাভিয়ান পদ্মরূপাকে কোলে তুলে দেয় এবং কপালে ঠোঁট ছুঁয়ে বলে ওঠে, মারিগোল্ড, তোমার ক্ষতি করার যে চেষ্টা করবে তাকে আমি এই দুনিয়া থেকে বিদায় দেব, তোমার গায়ে আজকের পর একটা ফুলের টোকাও লাগতে দেব না। এই বলে আরও শক্ত করে নিজের সাথে চেপে ধরে, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। পদ্মরূপা কে নিয়ে গাড়িতে বসে রোহান গাড়ি স্টার্ট দেয়। জাভিয়ান এক দৃষ্টিতে পদ্মরূপার মলিন মুখটার দিকে তাকিয়ে থাকে আর বলে, আমার মারিগোল্ড, আমার জীবন। জাভিয়ান পদ্মরূপাকে নিজের বাগান বাড়িতে নিয়ে এসেছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। পদ্মরূপাকে তার রুমে নিয়ে সযত্নে শুইয়ে দেয়। কিছুক্ষণ পর পদ্মরূপার জ্ঞান ফিরে। পদ্মরূপা তাকিয়ে দেখে সম্পূর্ণ অচেনা একটা রুম। পদ্মরূপা আশেপাশে তাকায়, কাউকে দেখতে পায় না। রুমটা খুব সুন্দর পরিপাটি করে সাজানো। পদ্মরূপা উঠে বসে। তখনই দরজা ঠেলে জাভিয়ান প্রবেশ করে রুমের ভিতর। জাবিয়ানকে দেখে পদ্মরূপা অবাক হয় আর বলে, আপনি এখানে আর আমি এখানে কিভাবে? কে এনেছে আমায়? জাবিয়ান পদ্মরূপাকে আরও অবাক করে দিয়ে পদ্মরূপার কাছে গিয়ে বসে এবং পদ্মরূপার কপালে চুমু খায় আর বলে, এত অস্থির হয়েও না শোনা, তোমাকে আমি নিয়ে এখানে নিয়ে এসেছি। পদ্ম যেন আরও শখ খায়, লোকটা তার কপালে চুমু খেলো, আবার এ কেমন করে জানি কথা বলছে। পদ্ম ফ্যাল ফ্যাল করে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জাভিয়ানের দিকে। তা দেখে জাভিয়ান মুচকে আসে আর বলে, এই ছোট্ট মাথায় এত প্রেশার দিও না মারিগল, এখন থেকে সব চিন্তা ভাবনা বিদায় দিয়ে শুধু আমার কথা ভাববে, বুঝেছ আমার জান পাখি? পদ্মরূপা যেন অবাকের উপর অবাক হচ্ছে। জাভিয়ান খাবারের প্লেট নিয়ে পদ্মরূপার সামনে এসে বলে, এবার লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নাও তো দেখি। পদ্মরূপা কথা বলার ভাষা হারিয়ে ফেলছে। তার বাবা মার মৃত্যুর পর থেকে এত যত্ন আর ভালোবাসা দেয়নি। পদ্মরূপার অজান্তে চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। জাভিয়ান পদ্মরূপার চোখের পানি মুছে দিয়ে বলে, হুম, একদম পানি ফেলবে না, আমি তোমার চোখের পানি সহ্য করতে পারি না মারিগল, একদম কাঁদবে না তুমি, তোমার চোখে পানি দেখলে পাগল হয়ে যাই আমি কলিজা, আজ থেকে এক ফোঁটা চোখের পানি ঝরতে দেব না আমি। জাভিয়ান পদ্মরূপাকে খাইয়ে দিতে থাকে আর পদ্মরূপা বাধ্যমের মতো খেয়ে নেয়। পদ্মরূপাকে খাইয়ে তারপর বলে, এখন থেকে তুমি এখানেই থাকবে, এর সম্পূর্ণ ব্যবস্থা আমি করছি, তোমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে কলেজে, এখন তুমি বিশ্রাম নাও, আমার একটা জরুরি কাজ আছে, তাড়াতাড়ি কাজ সেরে তোমার কাছে চলে আসবো। এই বলে রুম থেকে বেরিয়ে যায়। আর জাভিয়ানে যাওয়ার দিকে পদ্মরূপা তাকিয়ে থাকে। প্রথম দিকে তার জাভিয়ানকে ভালো লাগতো, কিন্তু তা কখনো প্রকাশ করেনি। কিন্তু এত কাছে থেকে মানুষটাকে দেখে এবং এত যত্ন ভালোবাসা কেয়ার দেখে পদ্মরূপার মনে এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে। কেন জানি তার খুব খুশি খুশি লাগছে। পদ্মরূপাকে যখন গাড়ি করে নিয়ে যাচ্ছিল তখন জাভিয়ানের একজন গার্ড দেখে নিয়েছিল, তবে কিছুটা দূরে থাকায় হঠাৎ হয়ে যাওয়ায় সে কিছু করতে পারেনি। তাই সাথে সাথে জাভিয়ানকে ফোন করে জানায়। খবর শুনে জাভিয়ান পাগলের মতো ছুটে এসেছিল এবং অনেকক্ষণ খোঁজার পর পদ্মরূপাকে খুঁজে পেয়েছে এবং সেই সময়টা জাভিয়ান যেন কেমন করে কেটেছে তা একমাত্র জাভিয়ান জানে। কেমন পাগল পাগল লাগছিল জাভিয়ানকে। জাভিয়ান চলে আসে তার গোপন রুমে। রুমে বেঁধে রাখা হয়েছে নিশানকে। জাভিয়ান নিশানের সামনে চেয়ার টেনে বসে একটা ভিলেন হাসি দিয়ে বলে, কি কেমন লাগছে আমার খাঁচায় বন্দি পাখি? খুব ভালো লাগছে তাই না? নিশান ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, প্লিজ ভাই আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন এমন করব না। জাভিয়ান আবারও বাঁকা হাসে বলে, আরও করার সুযোগটুকু পেলে করবি। এই কথা শুনে নিশান ভয়ে অন্তরাত্মা কেঁপে ওঠে। জাভিয়ান একটা ছুরি বের করে নিশানের হাত বরাবর ঢুকিয়ে দেয়। নিশান আকাশ কাঁপানো এক চিৎকার দিয়ে ওঠে।
সেই চিৎকারে জাবিয়ান আনন্দ পায়। জাবিয়ান বলে, আমার কলিজার দিকে হাত দিয়েছিস, তাকে তুলে নিয়ে কষ্ট দিয়েছিস, তাকে বাজেভাবে স্পর্শ করার মনোভাব পোষণ করছিলি, তোকে আমি কি করে ছেড়ে দেই বলতো? এই বলে অপর হাতে ছুরির আঘাত বসিয়ে দেয়। নিশান সমানে চিৎকার করে আর বলছে তাকে ছেড়ে দিতে। জাভিয়ান রোহানকে বলে নিশানকে এর নিকট দিয়ে আসতে। রোহান এবার আরও দুজন গার্ড মিলে নিশানকে ছেড়ে দিয়ে মুহূর্তে ব্লাড ফাং গিলে নেয় নিশানকে। জাভিয়ান বেরিয়ে যায় সেখান থেকে, পিছন পিছন রোহানও যায়। এদিকে পদ্মরূপা ব্যালকনিতে দাঁড়িয়েছে। খুব সুন্দর বাড়িটা। পদ্মরূপা ঘুরে ঘুরে এতক্ষণ দেখছে, খুব পছন্দ হয়েছে পদ্মরূপার বাড়িটা। এখন সে ব্যালকনিতে এসেছে। ব্যালকনিতে একটা দোলনা রাখা হয়েছে, বেশ সুন্দর একটা একদম পাখির বাসার মতো ডিজাইন করা। পদ্ম গিয়ে দোলনায় বসে, তার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। হঠাৎ তার মনটা খারাপ হয়ে যায়। আচ্ছা, তাকে না পেয়ে কি তার মামা খুঁজছে? আর আমরিন, আমরিন তো তাকে খুব ভালোবাসে, সে কি পদ্মরূপাকে খুঁজবে? কি করছে তারা? পদ্মরূপা এসব ভেবে পদ্মরূপা অস্থির হয়ে যায়। জাবিয়ান রুমে ঢুকে পদ্মরূপাকে খুঁজে পায় না। তার কলিজাটা মোচড় দিয়ে ওঠে। তার মেরিগোল্ড কোথায়? তখন দেখতে পায় পদ্মরূপা ব্যালকনিতে আছে। জাবিয়ান জানে যেন পানি এসে, সে দৌড়ে গিয়ে পদ্মরূপাকে জড়িয়ে ধরে। পদ্মরূপা হকচকিয়ে যায়, কিছু বলে না। জাবিয়ানের বুকে চুপটি করে মিশে থাকে। কেন যেন এই মানুষটার বুকে এলে তার অন্যরকম প্রশান্তি কাজ করে। কিছুক্ষণ চুপ থেকে বলে ওঠে পদ্মরূপা, আমি যে এখানে মামা জানে না, আর আমার ফ্রেন্ড আমরিনও জানে না, ওরা আমাকে না পেয়ে চিন্তা করবে তো। জাবিয়ান পদ্মরূপার চুলের বাজে ঠোঁট ছুঁয়ে মুচকে এসে বলে, এই জন্য আমার মেরিগোল্ডের মন খারাপ? একদম চিন্তা করো না শোনা, তারা জানে তুমি নিরাপদ আশ্রয় আছো, আর মন খারাপ করতে হবে না তোমাকে। হঠাৎ জাবিয়ান খেয়াল হয়, পদ্মরূপার খেয়াল হয় জাবিয়ান মেরিগোল্ড বলে ডাকছে। পদ্মরূপা চমকে তাকায় জাভিয়ানের দিকে আর বলে, তার মানে আপনি সেই যে আমাকে লুকিয়ে চিঠি দিত? জাভিয়ান উপর নিচ মাথা নাড়ায় আর বলে, আমার পরীটা কত বুদ্ধিমান, আমাকে চিনে ফেললে শোনা। পদ্মরূপা অবাক হয়ে তাকিয়ে থাকে জাভিয়ানের দিকে। জাভিয়ান পদ্মরূপাকে কোলে বসিয়ে দেয় আর একটা প্যাকেট এগিয়ে দেয় আর বলে, নাও এগুলো খাও, আমি ফ্রেশ হয়ে এসেছি। এই বলে জাভিয়ান চলে যায়। আর পদ্মরূপা পকেট প্যাকেট খুলে তাতে আইসক্রিম ও চকলেট। পদ্মরূপা খুব খুশি হয় তা দেখে এবং চকলেট খেতে শুরু করে। প্রায় দশ মিনিট পর জাভিয়ান বেরিয়ে আসে এবং পদ্মরূপাকে কোলে নিয়ে নিচে নেমে আসে। পদ্মরূপা লজ্জা এসে সার্ভেন্টের সামনে কীভাবে কোলে নিল আসলো, কি ভাববে ওরা? পদ্মরূপা এসব ভেবে লজ্জায় নুয়ে যাচ্ছে। তা দেখে জাভিয়ান বলে, ইস, এভাবে লজ্জা পেও না সোনা, পরে ভুল কিছু করে ফেলবো। পদ্মরূপা নিজের মুখ লুকায় লজ্জায়। খাবার টেবিলে এনে পদ্মরূপাকে বসিয়ে দেয় এবং নিজ হাতে পদ্মরূপাকে খাইয়ে দেয় এবং নিজেও খেয়ে নেয়। জাভিয়ান পদ্মরূপার বিছানায় শুয়ে দিয়ে কপালে হাত বুলিয়ে কপালে ঠোঁট ছুঁয়ে বলে, ঘুমিয়ে যাও সোনা, আগামীকাল তোমার জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে।
পদ্মরূপা কৌতূহল হয়ে প্রশ্ন করে, কি সারপ্রাইজ? জাবিয়ান হেসে বলে, তা আগামীকাল জানতে পারবে। বলে দিলে কি সারপ্রাইজ থাকে শোনা? পদ্মরূপা আর কিছু বলে না। জাবিয়ানের মাথায় হাত বুলিয়ে দেয়। পদ্মরূপা আরামে ঘুমিয়ে থাকে। আর জাবিয়ান এক দৃষ্টিতে তাকিয়ে থাকে পদ্মরূপার দিকে আর বলে, মাই মেরিগোল্ড, আগামীকাল থেকে তুমি পুরোপুরি আমার হয়ে যাবে। তোমাকে আমি সারা জীবনের জন্য আমার নাম এবং আমার জীবনের সাথে জড়িয়ে নেব। তুমি সম্পূর্ণরূপে হবে আমার ম্যারিগোল্ড। পরদিন পদ্মরূপা সকাল সকাল উঠে যায়, নামাজ পড়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়। একটু পরে দেখতে পায় জাভিয়ান হাতে ট্রে নিয়ে রুমে ঢুকছে। পদ্মরূপা কাছে এসে বলে, গুড মর্নিং ম্যারিগোল্ড। প্রতি উত্তর পদ্মরূপা মুচকি হাসি উপহার দেয়। এতে মিস্টার জাভিয়ান বরেস কোপকাত। এই হাসিতে সে মরতেও চায়। জাভিয়ান এক কাপ চা এগিয়ে দেয় পদ্মরূপার দিকে, আরেকটাতে কফি, যেটা নিজের জন্য এনেছিল। পদ্মরূপা চায়ের কাপে চুমুক দিয়ে বলে, এটা কি আপনি বানিয়েছেন? জাভিয়ান মনে করছে ভালো হয়নি, তাই জাভিয়ান বলে, ভালো হয়নি তাই না? আসলে এই প্রথম নিজে হাতে বানালাম। আচ্ছা ভালো না হলে দাও আমি সার্ভেন্টকে বলে আর এক কাপ করে নিই। পদ্মরূপা জাভিয়ানে এমন বিচলিত হতে দেখে বলে, আরে এমন বিচলিত হবেন না প্লিজ, খুব ভালো হয়েছে চাটা। জাভিয়ানের ঠোঁটে তৃপ্তির হাসি ফোটে। অবশেষে তার কষ্ট সার্থক। দুজনে প্রকৃতি বিলাস করতে করতে খেয়ে নেয়। এরপর জাভিয়ান বলে, তুমি রুমে থাকো, আমি গিয়ে সকালের খাবার তৈরি করে এই। পদ্মরূপা অবাক হয়ে বলে, আপনি রান্না করবেন? জাভিয়ান বলে, হ্যাঁ, আমি আমার নিজের হাতে রান্না করবো আমার মারিগোল্ডের জন্য। পদ্মরূপা বাধা দিতে বলে, আপনার করতে হবে না, আমি করে নেব রান্না। জাভিয়ান চোখ গরম করে তাকায় আর বলে, একদমই না, তুমি কখনো রান্নাঘরে ঢুকবে না, এখন লক্ষ্মী মেয়ের মতো বসে থাকো ঘরে। পদ্মরূপা আর কথা বানায় না। জাভিয়ান বলে, সরি সোনা, মন খারাপ করে না, আমি চাই না তোমার এই ছোট ছোট সুন্দর হাত দিয়ে কাজ করো, আমার পাখিটাকে কষ্ট পেতে দিব না। এই বলে পদ্মরূপার কপালে ঠোঁট ছুঁয়ে চলে যায়। পদ্মরূপা সেদিকে তাকে মুচকে হাসে। লোকটার মায়ায় পড়ে যায় পদ্মরূপা। খাবার খেয়ে পদ্মরূপা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল আর জাভিয়ান কিছু অফিসের কাজ করছিল। তখন হঠাৎ কেউ একজন এসে পদ্মরূপার চোখ চেপে ধরে। পদ্মরূপা হাত ধরে সামনে এনে দেখে আমরিন হাসি মুখে তার সামনে দাঁড়িয়ে আছে। পদ্মরূপা খুশি তাই আমরিনকে জড়িয়ে ধরে, আমরিনও হেসে জড়িয়ে ধরে। তারপর দুজন দুজনকে ছেড়ে দাঁড়ায়। পদ্মরূপা হেসে বলে, তুই এখানে কিভাবে? আমরিন কানে কানে বলে, তোর মজনু জানিয়েছে, আর সেই বলেছে এখানে চলে আসতে। আজ তোর জীবনের একটা স্পেশাল দিন, আর এই দিনে আমি থাকবো না তা কী করে হয়? পদ্মরূপা আরমিনের কথা লজ্জা পায়, কিন্তু এটা বুঝতে দেয় না যে কি স্পেশাল দিন। পদ্মরূপা বধূ সেজে বসে আছে, ফুলে দিয়ে সাজানো বিছানা, খুব সুন্দর ঘ্রাণ ভেসে আসছে। পদ্মরূপার মন অস্থির, চোখে লজ্জার হাপাস, মাথায় ঘোমটা দিয়ে বসে আছে। মনে করছে তখন আমরিনকে নিয়ে নিজের রুমে আসে। আর কিছুক্ষণ পরে জাবিয়ান রুমে ঢুকে কিছু প্যাকেট এগিয়ে দিয়ে আমরিনকে উদ্দেশ্য করে বলে, শালিকা আপনার বান্ধবকে রেডি করিয়ে আনো। আমরিনও মুচকে হেসে বলে, ওকে দুলা ভাই, আমি আপনার মনের মতো করে সাজাবো, দেখে নিন আপনি চোখ সরাতে পারবেন না। জাবিয়ান বলে, আমার পদ্মকে দেখে এমনিও আমার দৃষ্টি সরে না। এই বলে জাবিয়ান রুম থেকে বেরিয়ে যায়। পদ্মরূপা এদের কথোপকথন শুনে কিছু না বুঝে তাকিয়ে থাকে। তা দেখে আমরিন বলে, কি বিয়ের কনে, আজ আপনার বিয়ে, তাও আবার জাবিয়ান ভাইয়ের সাথে। পদ্মরূপা চমকে ওঠে আর বলে, কি বলছিস এসব, তোর মাথা খারাপ নাকি? ওনার সাথে বিয়ে অথচ আমি জানি না। আমরিন বলে, উনি জানেনি তাই জানিস না। পদ্মরূপা বলে, না আমি বিয়ে করতে পারবো না, আমি মামা ছাড়া এই বিয়ে করতে পারবো না। আমরিন বলে, আরে তোর মামা জানে, আর তোর মামা রাজিতে এই বিয়েতে উনি এসেছেন। তা শুনে পদ্মরূপার চোখ বেরিয়ে আসার উপক্রম, কী বলে এসব? আমরিন পদ্মরূপাকে খুব সুন্দর করে সাজিয়ে আনে ড্রয়িং রুমে। সেখানে পদ্মরূপার মামাও বসেছিল, জাবিয়ানের সাথে হেসে হেসে কথা বলছে। পদ্মরূপা দেখে তার মামা এগিয়ে গিয়ে মাথায় হাত রাখে আর বলে, বাহ, আমার মামুনিটাকে তো খুব সুন্দর লাগছে, দোয়া করি মামুনি তুই খুব সুখী হ, দেখবি জাবিয়ান তোকে খুব সুখে রাখবে, ও তোকে সব কিছু থেকে আগলে রাখবে মা। পদ্মরূপা তার মামাকে জড়িয়ে ধরে কান্না করে। পরপরে কাজী সাহেব চলে আসে এবং নিয়ম অনুসারে ওদের বিয়েটা হয়। সবাই কিছুক্ষণ একসাথে থেকে খাওয়া দাওয়া সেরে সবাই চলে যায়। আরমিনও চলে যায়, বলে গেছে আগামীকাল আবার আসবে। দরজা খোলার শব্দে পদ্মরূপার ভাবনা থেকে বেরিয়ে এসে দেখতে পায় জাবিয়ান এসেছে। পদ্মরূপা তা দেখে লজ্জায় আরও জড়সড় হয়ে ওঠে। জাবিয়ান এসে পদ্মরূপার সামনে বসে এসে বসে। পদ্মরূপা ঘোমটা সরিয়ে দিয়ে মুখটা উঁচু করে ধরে আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর মনে মনে বলে ওঠে, মাশাআল্লাহ, আমার পরীটা, আমার কলিজাটা। পদ্মরূপা লজ্জা পায়। জাবিয়ান তাকিয়ে আছে তো আছে, দৃষ্টি সরানোর নাম নেই। পদ্মরূপা লজ্জায় অন্যদিকে মুখ ফিরে নেয়। জাবিয়ান আবারও পদ্মরূপার মুখটা ধরে নিজের সামনে আনে আর কপালে ঠোঁট ছুঁয়ে দেয় আর নাকে নাক ঘষে বলে, ইস আমার লজ্জাপতি, এভাবে লজ্জা পেলে তো পাগল হয়ে যায় শোনা। পদ্মরূপার মন চাচ্ছে কোথাও পালিয়ে যেতে। ইস, লোকটা কি লাগাম ছাড়া কথা বলছে, তার বুঝি লজ্জা করে না? জাবিয়ান বলে পদ্মরূপাকে কোলে তুলে নেয়। আচমকা কোলে তুলে পদ্মরূপা ভয়ে জাবিয়ানের গলা শক্ত করে জড়িয়ে ধরে। জাবিয়ান পদ্মরূপাকে নিয়ে ছাদে চলে যায়। চাঁদের আলোয় ছাদটা একদম মোহনীয় লাগছে, অন্যরকম এক সৌন্দর্য বিরাজমান। জাবিয়ান পদ্মরূপাকে নিয়ে সোফায় গিয়ে বসে পড়ে। পদ্মরূপা নিজেকে ছাড়াতে চাইল আর শক্ত করে নিজের সাথে চেপে ধরে জাবিয়ান। পদ্মার মায়াবী মুখটার দিকে নেশাভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে। পদ্মার নাকে নাক ঘষে বলে ওঠে জাবিয়ান, আমার আধার জীবনে আলো হয়ে এলে তুমি, তুমি এসে আমার জীবনে সব কিছু বদলে দিলে। আমি ভেবেছিলাম অন্ধকার আমার নিয়তি, কিন্তু তুমি এসে প্রমাণ করে দিলে একজন মানুষ চাইলে আরেকজনের জীবন আলোকিত করতে পারে, যেমন তুমি করছো। আমি বেঁচে থাকতে কারণ আমার বেঁচে থাকার কারণ হিসাবে তুমি এসেছো আমার জীবনে মেরিগোল্ড। তোমাকে দেখার পর থেকে মনটা আর কাউকে চায়নি, শুধু তোমাকে চেয়েছে দিনের আলোতে রাতের নীরবতায়। এক ঝলক দেখায় বদলে দিয়েছে সব। তারপর থেকে এই হৃদয় শুধু তোমায় খুঁজেছে আর শুধু তোমার হতে চেয়েছে। তোমার দিকে তাকানোর পর ভালোবাসা কাকে বলে বুঝেছি, তারপর থেকে আর কিছু চাইনি, শুধু তোমাকে চেয়েছি। হয়তো হাজার ভিড়ে ছিলে তুমি, কিন্তু চোখ থেমেছে শুধু তোমাতে। সেই থামা থেকে শুরু শুধু তোমাকেই চাওয়া, পরিশেষে আমি শুধু তোমাকেই পেয়েছি। পদ্মরূপা লজ্জায় মুখ ডুবায় জাবিয়ানের বুকে। জাবিয়ান তার মারিগোল্ডকে পরম যত্নে নিজের সাথে আগলে নেয়। জাবিয়ান পদ্মরূপার কপালে চুমু খায়, নিজের সাথে শক্ত করে জড়িয়ে ধরে আর মনে মনে বলে, আমি কখনো তোমাকে কোনো কিছুতে জোর করবো না কলিজা, আমি অপেক্ষা করবো তুমি নিজে আমার কাছে আসার। তুমি যেদিন আমাকে একান্তভাবে আমারকে আমার করে নিতে চাইবে, সেদিনে আমি নিজেকে তোমার মাঝে বিলিয়ে দেব। তোমার রন্ধ্রে রন্ধ্রে আমি মিশে যাব, তোমার সারা অঙ্গে আমার স্পর্শ এঁকে দেব। আর পদ্মরূপা মনে মনে ভাবে, ইস কতটা ভালো, আমাকে কতটা ভালোবাসে, কত কেয়ার করে। আমি কখনো ভাবিনি এত সুখ আমার জন্য অপেক্ষা করছিল। আমি এই মানুষ পেয়ে ধন্য। হে দয়াময় আল্লাহ, এই মানুষটাকে আমার করে দেওয়ার জন্য তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। এভাবে পদ্মরূপা আরও সিটিয়ে যায় জাবিয়ানের বুকে, যেন তার বুকের ভিতরে ঢুকে যেতে চাইছে। কিন্তু হঠাৎ পদ্মরূপার মনে পড়ে যে আচ্ছা জাবিয়ানের মা বাবা কোথায়? কাল থেকে তো কাউকে দেখতে পাচ্ছি না, ওরা কোথায়? বিয়েতে দেখলাম না। তাই পদ্মরূপা জাবিয়ানকে বললে, এই যে শুনুন। পদ্মরূপার এই রেখে জাবিয়ানের বুকে যেন এক শীতলতা বয়ে যায়। জাবিয়ান বলল, হ্যাঁ শুনুন, আপনার পরিবারের সবাই কোথায়? কাল থেকে তো কাউকে দেখলাম না, বিয়েতেও দেখলাম না। জাবিয়ান শান্ত গলায় বলে, আমার পরিবার বলতে শুধু আমার দাদিজান আছে, আর কেউ নেই। পদ্মরূপা অবাক হয়ে বলে, কেন, আপনার বাবা মা কোথায়? জাবিয়ান আবার শান্ত কণ্ঠে বলে, নেই। পদ্মরূপা বুঝে যায় মারা গেছে, তাই হয়তো কোনো কথা বাড়ায় না, শুধু বলে সরি, আপনাকে কষ্ট দিতে চাইনি। জাবিয়ান চুপ থাকে, তার চোখে ভেসে ওঠে অতীতের কিছু বিদঘুটে স্মৃতি। জাবিয়ানের চোখের পানি চিকচিক করে, সাথে ভীষণ রাগ ওঠে এবং কিন্তু এই রাগ তার পদ্মরূপাকে কখনো দেখাতে চায় না, এমনকি তার মাফিয়া রূপটা পদ্মরূপাকে কখনো দেখাতে চায় না, এমনকি তার মাফিয়া রূপটাও সে পদ্মরূপার সামনে আনতে চায় না। জাবিয়ানকে চুপ থাকতে থেকে পদ্মরূপার কেমন খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। সে কাঁদো কাঁদো কণ্ঠে জাবিয়ানকে বলে, সরি বলতেছি তো, আপনি বুঝতে পারেননি। পদ্মরূপাকে কাঁদতে দেখে জাবিয়ান বিচলিত হয়ে পদ্মরূপার মুখটা দুই হাতে উঁচু করে ধরে, কি হয়েছে সোনা, কান্না করছো কেন পাগলি? আমি মোটেও কষ্ট পাইনি, আমার কাছে তুমি আছো না, আমার আর কাউকে প্রয়োজন নেই। তুমি আমার সব, তুমি আমার সুখ সোনা, একদম কান্না করবে না, তোমার কান্না আমার কলিজায় লাগে, প্লিজ সোনা কেঁদো না। পদ্মরূপার এমন অতক্ষণে অস্বস্তি স্বস্তি পেল আর বলল, তাহলে দাদিজানের কাছে আমায় নিয়ে যাবেন না? জাবিয়ান মুচকে এসে বলে, হ্যাঁ সোনা, নিয়ে যাবো তো, আগামীকাল বিকেলেই যাবো দাদিজানের কাছে। পদ্মরূপা খুশি হয়ে বলে, সত্যি? জাবিয়ান পদ্মরূপার খুশি দেখে বলে, হ্যাঁ সত্যি, সুখ পাখি আমার। বেশ কিছুক্ষণ পর জাবিয়ান তাকিয়ে থেকে তার সুখ পাখি ঘুমিয়ে গেছে। পদ্মরূপার ঘুমন্ত মুখটা থেকে জাবিয়ানের খুব শান্তি শান্তি অনুভব হয়, প্রশান্তির হাওয়া বয়ে যায়। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে তার মেরিগোল্ডের মায়াবী মুখটার দিকে। চাঁদের আলো মুখটা আরো মোহনীয় করে তুলছে। পদ্মরূপার মুখ পানে তাকিয়ে বলে, আমার এই বুকটা শুধু তোমার আশ্রয় পেতে দিয়েছি, এই বুকে আর কারো স্থান দিব না, আমি হতে দিব না। তোমাকে পেয়ে আমার মনে হচ্ছে আমি যুদ্ধে জয়ী হয়েছি, তুমি আমার দুর্বলতার সুখ পাখি। ফজরের আজানে পদ্মরূপার ঘুম ভেঙে যায়। পদ্মরূপা পিটপিট করে চোখ খুলে তাকায়। তাকাতেই জাভিয়ান বলে ওঠে, ঘুম ভাঙল সোনা? পদ্মরূপা অবাক হয়ে বলে, আপনি ঘুমাননি? জাভিয়ান পদ্মরূপার নাকটা টেনে দিয়ে বলে, এই মায়াময়ী মুখটা দেখে কাটিয়ে দিয়েছে, আমার ঘুম আসেনি শোনা, শুধু তোমার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। পদ্মরূপা লজ্জা পায় আর বলে, জান তো আমার বুঝি লজ্জা লাগে না, চলুন নামাজ পড়বে কি। জাভিয়ান পদ্মরূপাকে কোলে তুলে নিচে নেমে আসে। তারপর দুজনে উঁচু করে একসাথে নামিয়ে নামাজ পড়ে নেয়। জাভিয়ান এই প্রথম নামাজ পড়ল, আজ অন্যরকম শান্তি লাগছে তার। নামাজ শেষে জাভিয়ান আল্লাহর নিকট তার সমস্ত পাপের জন্য ক্ষমা চায়, কারণ হাজারো পাপিষ্ঠকে আল্লাহ ক্ষমা করে দেন। পদ্মরূপা তার মোনাজাতে জাভিয়ানের মঙ্গল কামনা করে। তাদের নামাজ শেষ হলে জাভিয়ান পদ্মরূপাকে নিজের সাথে জড়িয়ে ধরে কপালে ভালোবাসার পরশ এঁকে দেয়। রাত নয়টা। আর মিন আসে এই বাড়িতে। পদ্মরূপাকে জড়িয়ে ধরে বলে, কেমন আছিস পদ্ম? পদ্মরূপা হেসে বলে, আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? আরমিন বলে, আমিও ভালো। তো কী খবর সোনা তোমার? জিজু কেমন আদর করলো? পদ্মরূপা লজ্জা পায় আর বলে, এ বেটি মুখে লাগাম লাগা, একদম বাজে কথা বলবি না। আরমিন দুষ্ট এসে বলে, কেন রে, ভুল বললাম নাকি? নিজে বিয়ে করে বাসর ঘরে ঢুকে গেছিস আর আমরা বললে দুষ। হুম? পদ্মরূপা বলে, হয়েছে, আর বলতে হবে না, চল নাস্তা করে আসি, উনি নিজে হাতে নাস্তা তৈরি করছে। আরমিন খুশিতে লাফিয়ে ওঠে আর বলে, কি বললি তুই? জিজু নিজের হাতে বানিয়েছে, তাহলে তো খেতেই হবে, চল চল, সবার ক্রাশ বয় বলে কথা। অন্যদিকে জাভিয়ান নাস্তার টেবিলে তৈরি করে টেবিলে এনে রাখছে, সাথে রোহানও। আরমিন রোহানকে দেখে কেমন করে যেন তাকিয়ে থাকে। ওইদিকে কলেজে জাভিয়ানের সাথে দেখলেও তেমন একটা খেয়াল করেনি। আজ রেহানকে মাথা থেকে পা পর্যন্ত খুঁটে খুঁটে দেখছে। রোহানও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, যে কোনো মেয়ে তাকে স্বামী হিসাবে নিজের পাশে কল্পনা করবে। রোহানও তেমনি। আরমিনকে মনে হঠাৎ করে রোহানকে নিয়ে অন্যরকম এক অনুভূতি হচ্ছে, বুকটার ভিতর কেমন ধকধক হচ্ছে। আরমিন নিজেকে কোনো রকম সামলিয়ে নাস্তা করার জন্য টেবিলে বসে। সবাই নাস্তা করে নেয়। সুলতান ভিলায় বিকেলে যাওয়ার পর কথা থাকলেও পদ্মরূপা জেদ ধরেছে এখনই যাবে, তাই জাবিয়ান রাজি হয়ে যায়। আরমিনও সাথে যাবে, রোহান তো যাবে, জাবিয়ানের সায় সঙ্গী বলে কথা। পদ্মরূপা নিজের রুমে রেডি হচ্ছে আর জাভিয়ান ওয়াশরুমে। এদিকে আরমিন হেঁটে হেঁটে বাইরে দেখছে, তার কাছে খুব দামি মনে হচ্ছে। কত দামি আসবাবপত্র দিয়ে সাজানো, দেওয়ালে কিছু পেন্টিং টাঙানো, যা আরো সুন্দর করে দিচ্ছে। আরমিন সিঁড়ি বেয়ে নিচে নামতে যাবে অমনি স্লিপ কেটে পড়ে যেতে নেই। আরমিন ভয়ে চোখ বন্ধ করে নেয়, এই বুঝি আমার সব শেষ হয়ে গেল। কিন্তু আরমিন পড়ার আগে এক বলিষ্ঠ হাত এসে তার কোমর জড়িয়ে ধরে। শুধু_তোমাকেই_চেয়েছি পর্ব তিন, পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পর গল্প দিলাম, কালকে চার মাসের বাঁধনটা দিব, পর্ব চার।